আমি এই মুহূর্তে আছি রাজধানীর খামারবাড়ি এলাকায়, যেখানে আসলে মেট্রো রেলের যে দুর্ঘটনাটি হয়েছিল, যে বেয়ারিং প্যাড পড়ে গিয়েছিল, সেখানে কিন্তু এখন বর্তমানে মেরামত কাজ চলছে। সারাদিন কিন্তু এখানে মেট্রো রেল যাতায়াতের কারণে কিন্তু রাতের বেলা কাজ করার, দিনের বেলা কাজ করা সম্ভব নয়, সেজন্য কিন্তু এখানে যে রিপেয়ারের কাজটা চলছে বেয়ারিং প্যাডের, আমরা যে পিলারটি থেকে আসলে দুর্ঘটনা হয়েছিল সেই পিলারেই কিন্তু কাজ চলছে। আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, এখানে কিন্তু মেশিন দিয়ে যারা মেট্রো রেল কর্মী রয়েছেন, এখানে যারা ইঞ্জিনিয়ার রয়েছেন তারা কিন্তু রয়েছেন এবং এবার এখানে একটা ক্যারিং দ্বারা কিন্তু তারা ওখানে উঠেছেন এবং তারা বিশ্লেষণ করে দেখছেন আসলে ঘটনাটি কিভাবে ঘটেছিল এবং এগুলো সমাধানের জন্য কি ব্যবস্থা নেওয়া যায়। ইঞ্জিনিয়াররা কিন্তু সেখানে দেখছেন এবং খুব দ্রুতই কিন্তু এখানে সমাধান করবেন এবং সেই লক্ষ্যে কিন্তু তারা কাজ করছেন। এবং ঢাকার অন্যান্য যে জায়গা রয়েছে যেখানে আসলে মেট্রো রেলের সমস্যাগুলো রয়েছে, সেখানে কিন্তু জায়গায় জায়গায় এগুলো ঠিক করা হচ্ছে এবং আশা করি খুব দ্রুতই মেট্রো রেলের যাতায়াত নিশ্চিত হবে, যাতে এরকম দুর্ঘটনা আর কখনো না ঘটে। আমরা জানি যে কিছুদিন আগে এখান থেকেই দুর্ঘটনা ঘটে একজনের মৃত্যু হয়েছিল। এর আগেও কিন্তু একবার ঘটেছিল, কিন্তু আসলে তখন কোনো হতাহতের ঘটনা ঘটেনি। কিন্তু রিসেন্টলি কিন্তু এই ঘটনা ঘটার কারণে কিন্তু মেট্রো রেল কর্তৃপক্ষ আরও সতর্ক হয়েছেন এবং তারা কিন্তু এটার ব্যাপারে উদ্যোগ নিচ্ছেন এবং কাজ করে যাচ্ছেন। এবং এখন যদি আমি একটু দেখানোর চেষ্টা করি, এখানে কিন্তু রাত প্রায় বারোটা বাজে এবং খামার বাড়ির সামনে কিন্তু গাড়ি এখানে রেখে কিন্তু তারা কাজ করে যাচ্ছেন।